সবাই রেডি নাকি ভাই?
রেডি।
হ্যাঁ ভাই, ওকে ওকে।
জি, আসসালামু আলাইকুম। গত দুই তারিখে সাভার থানায় একটা ট্রিপল নাইনে একটা কল আসে যে মেহেদি হাসান নামক এক ব্যক্তি, তার বাড়ি হলো বাগেরহাটে। সে ফোন করে জানায় যে তাকে এই এলাকায় এসে অপহরণ করে তাকে আটকে রাখা হয়েছে। পরবর্তীতে তাৎক্ষণিকভাবে আমাদের সাভার থানা টিম এটা নিয়ে টেকনোলজি নিয়ে কাজ করা শুরু করে দেয়। কাজ করার এক পর্যায়ে গতকাল বিকেলের দিকে ওই মেহেদি হাসান, যে পরিবার পরিকল্পনার একজন পরিদর্শক, বাগেরহাট বাড়ি, তাকে উদ্ধার করা হয়। উদ্ধার করার পরে জানা যায় যে মোহনা নামে একটা মেয়ে আছে, সে এবং আরও কয়েকজন তার সাথে আছে, কয়েকজন পুরুষ, তাদের একটা চক্র, তারা বিভিন্ন লোকদেরকে প্রেমের ফাঁদে ফেলায়। ফাঁদে ফেলে তাদেরকে ডেকে নিয়ে আসে। ডেকে নিয়ে এসে তারপরে তারা তাদের কাছ থেকে মুক্তিপণ দাবি করে এবং তাদেরকে ফাঁদে ফেলে। তো এর প্রেক্ষিতেই এই মেহেদিকেও তারা ফাঁদে ফেলেছিল। ফাঁদে ফেলার ফলে এবং তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা দাবি করেছিল এবং তাকে নিয়ে একটা লেগুনা নিয়ে এই চব্বিশ ঘন্টা ধরে বিভিন্ন জায়গায় ঘুরছিল। পরবর্তীতে এই যে সাভারের যে মিনি চিড়িয়াখানা আছে সেখান থেকে এই চারজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই সাভার থানা পুলিশ, এবং ওই মেয়েটাও মোহনা, সেও এর মধ্যে গ্রেপ্তার রয়েছে। তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে এর সাথে তারা জড়িত। তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে এই যে হানি ট্র্যাপের যে প্রতারণার চক্রের মধ্যে আছে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ধন্যবাদ।